মেজাজ হারিয়ে ছুট লাগালো হাতি, তেড়ে গেল পুণ্যার্থীদের দিকে, রীতিমতো পিষে দিতে উদ্যত হয় বন্যপ্রাণীগুলি। এবার গুজরাতের রথযাত্রায় ভয়ঙ্কর কাণ্ড। এই ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। প্রাথমিক অনুমান, জনসমাগম, বিপুল হইচই এবং ডিজের আওয়াজ শুনে খেপে গিয়েছিল হাতিগুলি। যদিও কিছুক্ষণের চেষ্টায় হাতিগুলিকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। গুজরাটের আমেদাবাদে বিরাট রথযাত্রার আয়োজন করা হয়েছিল। বেশ কিছু ট্রাক এবং 10টি হাতি রাখা ছিল। চারিদিকে বিপুল জনসমাগম। একটি রাস্তার মোড়ে পৌঁছাতেই হঠাৎ করেই মেজাজ হারায় কয়েকটি হাতি, ছোটাছুটি শুরু করে এদিক সেদিক। ভিডিও ভাইরাল নেট মাধ্যমে। অন্যদিকে দীঘায় প্রথমবার অপ্রীতিকর ঘটনা এড়াতে ব্যারিকেড ব্যবস্থা করেন। ঠিক কি বলেছেন শুনবো।
যারা ব্যারিকেডে দাঁড়িয়ে আছেন, ব্যারিকেডের যে দড়িটা আছে সেই দড়ি কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা রথযাত্রার সাথে টাচ করা আছে। আপনারা ওই দড়িটা ব্যারিকেডে ছুঁতে পারলেই মনে রাখবেন সবাই জগন্নাথের রথযাত্রার দড়ি আপনারা ছুঁতে পাচ্ছেন। দেখুন যে দড়িটা আছে, আপনারা যেটা ছুঁয়ে আছেন না, ওটা না, ওটার সাথে টাচ করা আছে। যে দড়িটা উপরে আছে বাঁশের সাথে লাগানো, হ্যাঁ এই দড়িটা টাচ করা আছে। সুতরাং জগন্নাথের যখন রথ যাবে, ওই রথযাত্রার দড়ির সাথে পাবলিক যারা দাঁড়িয়ে আছেন ব্যারিকেডে, সেই রথযাত্রার দড়িকে টাচ।
দেখলেন প্রিয় দর্শক তোমার পুরো ভিডিওটি। গুজরাটে রথযাত্রায় সেখানে রথযাত্রা হচ্ছিল হাতি দিয়ে, এবং একটি মজার ব্যাপার, সেখানে রথযাত্রা নামে খেলা হচ্ছিল। বলে না কে বোঝে ভাই কার চাল, তো সেরকম একটা ব্যাপার। হিন্দুরা যেরকমই চালাক সেরকমই বোকা, কথায় আছে। তো ঠিক তেমনই একটা আনন্দের দিনে সবকিছুকে নিমেষ করে দিয়েছিল গুজরাটে গতকাল। রথযাত্রা সব হয়ে হল্লা ডিজে গান চালিয়ে মজার সঙ্গে যেমনই তাদের উৎসব পালন করার দরকার তারা তেমনই উৎসব পালন করছিল, কিন্তু তার মধ্যে উত্তপ্ত হয়ে গেল হাতি এবং তেড়ে গেল সবার দিকে। এবং কিছু ব্যক্তি, কিছু হিন্দু ব্যক্তি এবং যারা ওখানে রথযাত্রায় অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে কিছু সংখ্যক লোক আহত এবং তাদেরকে গুরুত্বর নিয়ে হসপিটালে যাওয়া হয় এবং তাদেরকে ট্রিটমেন্টও পর্যন্ত করা হয় এবং এখনো পর্যন্ত ট্রিটমেন্ট চলছে এবং তার মধ্যে কতজন বাঁচবে কতজন মরবে সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। হ্যাঁ, কথা হচ্ছে ভাই, এগুলো এক ধরনের পাগলামি বললেই চলে, যেগুলো সবাই জানো যে ভাই রথযাত্রায় রথ টানা হবে এবং রথের দড়ি শুনেছি যে রথের দড়ি ধরলে নাকি সমস্ত পাপ মোচন হয়, এরকম একটা কোনো ব্যাপার। তবে আমি যতটুকু শুনেছি, আমার যতটুকু এই বিষয়ে ধারণা, তো এনারা রথের বদলে এনেছিল হাতি, মজা করার জন্য, মানুষকে নতুনভাবে কিছু উপহার দেওয়ার জন্য। কিন্তু বুঝতে পারেনি যে সব মজা, সব আনন্দ নিমিষে শেষ হয়ে যাবে, সব কিছুকে ধুলোর সঙ্গে মিশিয়ে দেবে এই হাতি। চারিদিকে যখন মানুষ থাকে এবং তারা হই হল্লা করে, নাচ গান করে, এবং তার সঙ্গে যদি আরো চলে গান বাজনা বক্স, তাহলে তো স্বাভাবিক সবকিছুই উত্তপ্ত হয়ে যাবে, সবকিছুই অসাধারণ হয়ে যাবে। তাই গুজরাটেও ওটাই হয়েছিল গতকাল। তাই এই ধরনের বিষয়গুলোকে আমি দূর থেকে দেখি, কিংবা এগুলো একদমই করা উচিত নয়। হাতি নিয়ে উৎসব, ঘোড়া নিয়ে উৎসব, তাদেরকে এতটুকুও জ্ঞান নেই যে মানুষের মধ্যে থাকলে মানুষের সঙ্গে তারা কিভাবে থাকবে, তাদের এতটুকুও জ্ঞান নেই। তারা অবলা পশু, তাদের সঙ্গে এইগুলো করা ঠিক নয়। আমি এতটুকুই বলবো, হাতি নিয়ে মজা করা, ঘোড়া নিয়ে মজা করা, গাধা নিয়ে মজা করা, কিংবা তাদেরকে সাজিয়ে অনুষ্ঠানে উদযাপন করা, এগুলো একদমই সঠিক নয়। এটাকে আমি সমর্থন করি না। এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।